যে এরকম হতে পারে না, সবাই মিথ্যা নয়, স্বচ্ছতা আছে স্যার, এখনো সেই জন্য সূর্য ওঠে, সূর্য অস্ত যায় স্যার। কিছু বিচার করুন, এটুকুই বলবো। মহামান্য বিচারপতির কাছে যাওয়ার মতো ক্ষমতা আমার শারীরিক মানসিক বাবাদের নেই স্যার, কারণ আমাদের মেরুদণ্ডটা ভেঙে দিয়ে রাস্তায় বসিয়ে দিয়েছে স্যার। কিছু বিচার করুন। আর বলছি, 7 বছর বাদে এভাবে ঘুরে বেড়ানো যায় না স্যার। আমার বৃদ্ধ বাবা মা কতর বাড়িতে মারণ রোগ রয়েছে, তারা কি করবে স্যার?
যে টিচার্সরা আপনারা দেখে নিন, ওই যে ডাক্তারদের সঙ্গে এরকম যখন আগুন লেগে থাকে ওই জল দিয়ে নামাবার চেষ্টা করে, তো তখনও মিটিং করে, এখনো মিটিং করেছে, হবে কিছুই না। ওখানে নাটক করে দেখাচ্ছেন, হ্যাঁ তুমি যোগ্য আছো, তুমি অযোগ্য আছো, হ্যাঁ না না তুমি তো যোগ্য আছো, মানে লজ্জা লাগে না বলতে আসো? আরে বাবারে, কি কোথায় থেকে এই যে মাথা নিয়ে এসেছেন, ভগবান মালিক। আরে ভাই, আপনারা চুরি করেছেন, আপনারা টাকা নিয়েছেন, যদি আপনি বাছাই করতে পারছেন না, সুপ্রিম কোর্ট কি করে বাছাই করে দিতে পারে? তো আমি বললাম তো, মিথ্যের পরে মিথ্যে, মিথ্যের পরে মিথ্যে, মিথ্যের পরে মিথ্যে, এর পরে বি মিথ্যে, বির পরে সি মিথ্যে, সির পরে ডি মিথ্যে, ডির পরে ই মিথ্যে। আরে মিথ্যের নাম হলো এম ফর মমতা বন্দ্যোপাধ্যায়। যদি কারোর দোষ আছে সেটা আপনার, যদি কারোর ভোগার দরকার সেটা আপনার। এত সততার যদি থাকে তাহলে রিজাইন করুন না, বলুন না যে হ্যাঁ আমি দোষী আছি, আমার জন্য এইগুলো হয়েছে তো আমি রিজাইন করছি, আমার দল চুরি করেছে বলে এইগুলো হয়েছে বলে আমি রিজাইন করছি। আজকে 26,000 বাড়িতে যদি রান্না না হতে পারে তার দায় কিন্তু মুখ্যমন্ত্রীর আছে। এগুলো বলছেন না কেন? কুর্সি ছাড়বেন না রে বাবা, কুর্সির এত নেশা, কুর্সি কোনো হালতে ছাড়বেন না। শুধু মাইক নিয়ে বাড়াবাড়ি করছেন, এই কথা বলছেন, এই কথা বলছেন, ওনার কথার কোনো দাম আছে? উনি নিজেই জাজ, উনি নিজেই উকিল, উনি নিজেই ডাক্তার, উনি নিজেই সিঙ্গার। আমরা তো সবকিছুই শুনেছি, বড় বড় সিঙ্গার ওনাকে ফোন করে বলতে মমতা একটা গান গেয়ে শোনাও না, তো সেরকম উনি সবকিছুই আছে। যদি মানে ইয়ে হয়, কোনো বড় কথা নেই, মানে স্বপ্নতে যদি উনি দেখেন যে উনি চিফ জাস্টিস অফ ইন্ডিয়া, সেটাও হতে পারে, ওনার জন্য সবকিছু সম্ভব। মমতা ব্যানার্জি কোনো প্লুটো বা মার্স থেকে আসেননি, মঙ্গল গ্রহের প্রাণী না, এখানেই জন্মেছেন। তো কোর্টের যে অর্ডার আছে সেটা ওনাকে মানতে হবে, আর যদি কোর্টের অর্ডার না মানেন তাহলে মঙ্গলে তো আমরা লাইফ পেয়েছি, ওখানেই চলে যান।
বিজেপির যুব মোর্চার যে মিছিল কালীঘাট চলো অভিযান, সেখানে সাংবাদিকদেরও নিগ্রহ করা হলো। বিজেপির যুব মোর্চাদের তো নিগ্রহ করা হলোই, তার সঙ্গে সাংবাদিকদেরও ছাড়ছে না পুলিশ। গণতন্ত্রের উপর তো হামলা করছে পুলিশ বলা যেতে পারে একেবারে।
গণতন্ত্রের কথা পশ্চিমবঙ্গতে আপনি জিজ্ঞেস কি করে করছেন? কেন এখানে গণতন্ত্র বলে তো কিছু নেই, সেটা তো অনেকদিন আগে বোঝা গেছিল। তো সেই জন্য যদি জার্নালিস্ট মার খাচ্ছে, যদি অপোজিশন মার খাচ্ছে, সেই হিসাবে এখানে সরকার চলে। তো গণতন্ত্র বলে পশ্চিমবঙ্গতে কিছু নেই।
মুখ্যমন্ত্রী সম্প্রতি নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে তিনি শিক্ষকদের শিক্ষিকাদের একটা অদ্ভুত কথা বললেন যে ভলেন্টিয়ার হিসেবে নিয়োগ করার পরামর্শ তিনি দিলেন। মানে শিক্ষকদের, যারা যোগ্য শিক্ষক তাদের ভলেন্টিয়ার হিসেবে নিয়োগ করা।
উনি নাকি বলার আগে বললেন আমিও উকিল আছি, আমিও অনেক মামলা করেছি। আপনি কত বড় যে উকিল আছেন সেটা আপনি মানে এর থেকেই প্রমাণ করছেন, যেখানে আপনি বলছেন যে আমি হাইয়েস্ট জুডিশিয়ারির অর্ডারটা মানবো না। সবাইকে আপনি, that is contempt of court, ওখানে দাঁড়িয়ে আপনি সবাইকে বলছেন যে আমি কিন্তু এখনো নোটিশ পাঠাইনি, যখন অবধি নোটিশ যাবে না আপনারা চাকরি করবেন। তো এগুলো কি হয়? এগুলো কোনো শিক্ষিত মানুষের কথা আছে? অশিক্ষিতদের কথা, যারা কিছুই বোঝে না। দেখুন, পরিষ্কার কথা এটা হলো যে এইসব ড্যামেজ কন্ট্রোল করার জন্য হচ্ছে। তাদেরকে শিক্ষকদেরকে যাদেরকে ডেকেছিলেন কালকে কথা বলতে, তার মধ্যে তো আমরা দেখে নিয়েছি অর্ধেক থেকে বেশি টিএমসি কর্মী ছিল। শিক্ষকরা কোথায় ওখানে? শিক্ষকরা তো যায়নি। তারপরে মুখ্যমন্ত্রী বলছেন যে আমরা সুপ্রিম কোর্টকে বলবো যে যোগ্য অযোগ্য বাছাই করে দিয়ে দিন। আরে ভাই, আপনারা চুরি করেছেন, আপনারা টাকা নিয়েছেন, যদি আপনি বাছাই করতে পারছেন না, সুপ্রিম কোর্ট কি করে বাছাই করে দিতে পারবে? আগে তো আপনি বলেছিলেন যে আমরা কোনো চুরি করিনি, এবার আপনি বলছেন যে যোগ্য অযোগ্য তালিকাটা সুপ্রিম কোর্ট আমাদের জানিয়ে দেয়। তো এই কথাটা আপনার পার্টির যে চোররা আসে, যারা চুরি করেছে, তাদেরকে জিজ্ঞেস করুন না যে যোগ্য অযোগ্য কারা আছে। দাঁড়িয়ে ওখানে নাটক করে দেখাচ্ছেন, হ্যাঁ তুমি যোগ্য আছো, তুমি অযোগ্য আছো, হ্যাঁ না না তুমি তো যোগ্য আছো। মানে লজ্জা লাগে না বলতে এগুলো? তার মানে যোগ্য অযোগ্য এইসব আপনার এখানে ভর্তি ছিল, সবই আপনি জানতেন। আর আজকে বড় বড় কথা বলছেন, আর বলছেন ভলেন্টিয়ার হিসাবে আসো। আরে বাবারে, কি কোথায় থেকে এই যে মাথা নিয়ে এসেছেন, ভগবান মালিক। মানে একটা একটা মাস্টারপিস খুঁজে পাবেন এরকম মাথা যাদের হয় তাদের মাস্টারপিস বলা হয়। মানে 100 কোটিদের মধ্যে একজন এরকম মাথা নিয়ে আপনি পাবেন। বলছে ভলেন্টিয়ারের কাজ করো। ওই যেরকম সিভিক পুলিশ রাস্তায় দাঁড় করিয়ে দিয়েছে, যেই সিভিক পুলিশের কোনো দায়ী হয় না, যেই সিভিক পুলিশের মধ্যে একজন ঢুকে সে আরজিকর কাণ্ড ঘটিয়েছিল, সেরকম এখন বলছে ভলেন্টিয়ার আমি শিক্ষক শিক্ষিকাদের ভর্তি নিব। আরে আপনার এইসব চুরিবাজির জন্য যারা শিক্ষিত আছে, যারা পড়াশোনা করেছে, যারা ডিজার্ভিং আছে, তারা কেন কিন্তু এইসব ভুগতে হবে তাদের? যদি কারোর দোষ আছে সেটা আপনার, যদি কারোর ভোগার দরকার সেটা আপনার। এত সততা যদি থাকে তাহলে রিজাইন করুন না, বলুন না যে হ্যাঁ আমি দোষী আছি, আমার জন্য এইগুলো হয়েছে তো আমি রিজাইন করছি, আমার দল চুরি করেছে বলে এইগুলো হয়েছে বলে আমি রিজাইন করছি। আজকে 26,000 বাড়িতে যদি রান্না না হতে পারে তার দায় কিন্তু মুখ্যমন্ত্রীর আছে। এগুলো বলছেন না কেন? কুর্সি ছাড়বেন না রে বাবা, কুর্সির এত নেশা, কুর্সি কোনো হালতে ছাড়বেন না। শুধু মাইক নিয়ে বাড়াবাড়ি করছেন, এই কথা বলছেন, এই কথা বলছেন, ওনার কথার কোনো দাম আছে? কেউ এখন ওনার কথা শুনতে চায়?
মমতা বন্দ্যোপাধ্যায় শুধু বিজেপি এবং সিপিএম কে আক্রমণ করছেন। তিনি বলছেন সিপিএম এর চিরকুটের সময় চাকরির কথা বলছেন এবং তিনি বলছেন বিজেপি সরকার পশ্চিমবঙ্গের যে এডুকেশন সিস্টেম সেটাকে ভেঙে ফেলার, কোলাপস করানোর চেষ্টা করছে।
এই যে বারবার উনি এত কথা বলেন, তার দোষ কিন্তু আমাদের সমাজের যে লোক আছে তাদেরই আছে। কেন আপনারা এত ওনার কথা শুনে শুনে ওনাকে এই মানে কনফিডেন্স দিয়ে দিয়েছেন যে 100 কথার মধ্যে যদি 101 কথা মিথ্যে বলে আপনারা শুনছেন, সেই জন্য মাইক নিয়েই ধর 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 করে একদম মিথ্যে কথার পর মিথ্যে কথা পর মিথ্যে কথা বলে যায়। মানে কোনো রেকর্ড নেই ওনার, যে রেকর্ডটা ব্রেক করে দিয়েছেন সমস্ত মিথ্যে কথা বলে বলে। তো মিথ্যেবাদীর নাম, যদি কেউ মিথ্যেবাদ করে তার নাম হলো মমতা বন্দ্যোপাধ্যায়।
তিনি বলছেন জেনে শুনে আমি কোনো চাকরি খাইনি, চাকরি দিয়েছি, কাজ করতে গেলে একটা দুটো ভুল নাকি হয়, একটা দুটো ভুল।
এই একটা দুটো ভুল তো আমরা 10 বছর থেকে শুনছি। এই একটা দুটো ভুলই ছিল সারদা, এই একটা দুটো ভুলই ছিল নারদা, এই একটা দুটো ভুলই ছিল রোজ ভ্যালি, এই একটা দুটো ভুলই ছিল ফুড স্ক্যাম, এই একটা দুটো ভুলই ছিল হেলথ স্ক্যাম, এই একটা দুটো ভুলই ছিল সমস্ত ঘটনা যেটা ঘটেছে, ঠিক আছে। তারপরে রিক্রুটমেন্ট স্ক্যাম থেকে নিয়ে যত ওনার মন্ত্রীরা সব জেলে গেছে, তারপরে আরজিকর ঘটনা, এইসব একটা দুটো, কামদুনি কাকদ্বীপ সব একটা দুটো। এই যতগুলো ঘটনা এখানে পশ্চিমবঙ্গতে ঘটছে, সে রামপুরহাটের ঘটনা বলুন, সব একটা দুটো। তো আর কত ঘাটাবেন, আর কত মানে অপেক্ষা করতে হবে মানুষকে?
যোগ্যরা খুব একটা সুরাহা না পেলেও তিনি কিন্তু বলছেন তার কাছে plan A, plan B, plan C, plan D, plan E সমস্ত রেডি আছে।
এই তো আমি বললাম তো, মিথ্যের পরে মিথ্যে, মিথ্যের পরে মিথ্যে, মিথ্যের পরে মিথ্যে, এর পরে বি মিথ্যে, বির পরে সি মিথ্যে, সির পরে ডি মিথ্যে, ডির পরে ই মিথ্যে। আরে মিথ্যের নাম হলো M for Mamata Bandyopadhyay. M অব্দি প্ল্যান আছে ওনার কাছে।
তিনি বলছেন সুপ্রিম কোর্ট যেটা বিকাশ ভট্টাচার্য তাকে আইসোলেট করে দেওয়া উচিত, এবং তিনি চিফ চন্দ্রচূড় তাকেও কিন্তু মানে উল্টো পাল্টা তিনি বলছেন, মানে চিফ জাস্টিস তাকেও।
শুনুন, ওনার যদি বস চলে আর যদি ইলেকশন হতো জুডিশিয়ারির, তাহলে মমতা ব্যানার্জি দাঁড়িয়ে পড়তো, ঠিক আছে। উনি নিজেই জাজ, উনি নিজেই উকিল, উনি নিজেই ডাক্তার, উনি নিজেই সিঙ্গার। আমরা তো সবকিছুই শুনেছি, বড় বড় সিঙ্গার ওনাকে ফোন করে বলতে মমতা একটা গান গেয়ে শোনাও না। তো সেরকম উনি সবকিছুই আছে। যদি মানে ইয়ে হয়, কোনো বড় কথা নেই, মানে স্বপ্নতে যদি উনি দেখেন যে উনি চিফ জাস্টিস অফ ইন্ডিয়া, সেটাও হতে পারে। ওনার জন্য সবকিছু সম্ভব হয়।
তিনি আরো একটা তাৎপর্যপূর্ণ কথা বললেন যে সুপ্রিম কোর্ট থেকে কোনো সময় নাকি সরকারকে দেওয়া হয়নি।
আবার বললাম তো, মিথ্যেবাদের নাম মমতা বন্দ্যোপাধ্যায়। ক্যালকাটা হাইকোর্ট দুবার বলেছিল যে তালিকা দিয়ে দাও, 2 মাস এরা কিছু করেনি। তার আগে যে সিঙ্গেল বেঞ্চ ছিল সে 2 বছরের সময় পেরিয়ে গেল, কিন্তু তারা তালিকা দেয়নি। সুপ্রিম কোর্টও সময় দিয়েছিল যে যোগ্য অযোগ্যর তালিকা দিয়ে দাও, কিন্তু তিনি দেননি। আরে কি মুখ নিয়ে যাবেন আর কি করে বলবেন যে হ্যাঁ আমরা চোর? মানে ভাবতে পারছেন তো, এই সরকার কুর্সিতে বসার জন্য মানে যদি কারোরই ক্ষতি করতে হয়, যদি কেউ মরে কেউ বাঁচে, সব কিছু করার জন্য রেডি আছে। আচ্ছা শুনুন তো, এইসব নটঙ্কি কতবার দেখিয়েছে, এইসব গিমিক কতবার দেখিয়েছে যে আমি ওই যাব ওই হাসপাতালের বাইরে ডাক্তারদের সঙ্গে দেখা করব, ডাক্তারদের সঙ্গে তো দেখা করেছিলেন, তা কি রেজাল্ট হলো?
কি রেজাল্ট হলো? আজকে সেই টিচার আর শিক্ষক শিক্ষিকাদের আমি বলতে চাই যে টিচার্সরা আপনারা দেখে নিন, ওই যে ডাক্তারদের সঙ্গে এরকম যখন আগুন লেগে থাকে ওই জল দিয়ে নামাবার চেষ্টা করে, তো তখনও মিটিং করে, এখনো মিটিং করেছে, হবে কিছুই না, হবে কিছুই না। এটা কোর্টের অর্ডার আছে আর কোর্টের নির্দেশ মানতেই হবে। মমতা ব্যানার্জি কোনো প্লুটো বা মার্স থেকে আসেননি, মঙ্গল গ্রহের প্রাণী না, এখানেই জন্মেছেন। তো কোর্টের যে অর্ডার আছে সেটা ওনাকে মানতে হবে। আর যদি কোর্টের অর্ডার না মানেন তাহলে মঙ্গলে তো আমরা লাইফ পেয়েছি, ওখানেই চলে যান।